Kolkata শহরের লালদিঘি সংলগ্ন যে এলাকাটি অফিসপাড়া নামে পরিচিত, অনেকে সেটিকে kolkata র হৃদয় বলেও অভিহিত করেন। কেননা এখানে রয়েছে writers building, reserve bank, G P O সহ রয়্যাল এক্সচেঞ্জ, টেলিফোন ভবন এবং একাধিক গুরুত্বপূর্ণ অফিস ও ব্যাংক। ব্রিটিশ আমলে কাগজে কলমে kolkata র এই প্রশাসনিক কেন্দ্রের নাম ছিল ডালহৌসি স্কোয়ার। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর লালদিঘিকে কেন্দ্র করে গড়ে ওঠা এলাকাটির নতুন নাম হয় বিবাদী বাগ। কোনো ঐতিহাসিক বিবাদ থেকে এলাকাটির নাম বিবাদী বাগ হয়নি, তবে এর নামকরণের সাথে জড়িয়ে আছে বিবাদের চেয়েও বড় একটি বিষয়, ব্রিটিশ বিরোধী সশস্ত্র যুদ্ধ। আর সেই যুদ্ধের তিন বীর সেনানী বিনয়, বাদল ও দীনেশের নামের আদ্যক্ষর অনুসারে এলাকাটি পেয়েছে তার বর্তমান নাম। কিন্তু মজার ব্যাপার হলো, এই তিনজনের জন্মস্থান বাংলাদেশের অধীনে। কি করেছিলেন তারা, কেনই বা ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন তারা, সেসব প্রশ্নের উত্তরই জানবো আজ এই ভিডিওতে। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মূল ঘটনাটি যেদিন ঘটে সেদিনের তারিখ ছিল আটই ডিসেম্বর উনিশশো তিরিশ। ব্রিটিশ শাসনকালে ভারতের রাজধানী kolkata র প্রশাসনিক কেন্দ্র রাইটার্স বিল্ডিং আর সব দিনের মতো সেদিনও গমগম করছিল নিত্যকার কর্মতৎপরতায়। ব্রিটিশ কর্মকর্তা, ভদ্রলোক, বাঙালি বাবু, কেরানি সকলেই ব্যস্ত ছিলেন নিজ নিজ কাজে। কিন্তু এসব সরকারি আমলাদের ভিড়ে হঠাৎ করে আবির্ভাব ঘটে তিন বিশেষ ব্যক্তির। তারা এক গগন বিরাদি গর্জনের মাধ্যমে ছারখার করে দেয় রাইটার্স বিল্ডিংয়ের দৈনন্দিন অভ্যাসের। সেদিন এই আকুত ভয় ত্রয়ী যা করে দেখান, প্রায় তিরানব্বই বছর বাদেও তা বারবার ঘুরে ফিরে আসে বাঙালির মুখে মুখে। বিনয়, বাদল, দীনেশ এই তিন বিশেষ ব্যক্তিই হলেন বিনয় কৃষ্ণ বসু, বাদল গুপ্ত এবং দীনেশ চন্দ্র গুপ্ত। তারা ছিলেন বিপ্লবী। ব্রিটিশ শোষকদের প্রভুত্ব স্বীকার করতে চাননি তারা, তাই প্রভাবিত হয়েছিলেন বিপ্লবী কর্মকাণ্ডে এবং সিদ্ধান্ত নিয়েছিলেন আইন নিজের হাতে তুলে নেওয়ার। বিনয় জন্মগ্রহণ করেছিলেন উনিশশো আট সালের এগারোই সেপ্টেম্বর মুন্সিগঞ্জ জেলার রোহিতভোগ গ্রামে। তার বাবা রেবতী মোহন বসু ছিলেন একজন প্রকৌশলী, কিন্তু বিনয় হতে চেয়েছিলেন চিকিৎসক। তাই ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর তিনি ভর্তি হন মিটফোর্ড মেডিকেল স্কুলে, যেটির বর্তমান নাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। এই সময়ে তিনি সংস্পর্শে আসেন বৈপ্লবিক হেমচন্দ্র ঘোষের। এরপর ভিড়ে যান যুগান্তর পার্টির সাথে সংশ্লিষ্ট মুক্তি সঙ্গে। পরে তিনি যোগ দেন নেতাজি সুভাষচন্দ্র বসুর গড়ে তোলা বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে। এভাবে বৈপ্লবিক কর্মকাণ্ডে ডুবে যাওয়ার ফলে চিকিৎসা শাস্ত্রে অধ্যয়ন শেষ করতে পারেননি তিনি। এদিকে দীনেশের জন্ম উনিশশো এগারো সালের ছয়ই ডিসেম্বর মুন্সিগঞ্জ জেলার যশলং গ্রামে। তার বাবা সতীশচন্দ্র গুপ্ত এবং মা বিনোদিনী দেবী। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন নির্ভীক ও বেপরোয়া। ঢাকা কলেজে অধ্যয়নরত অবস্থায় তিনিও যোগ দেন বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে। অন্যদিকে আর এক বিপ্লবী বাদলের জন্মনাম সুধীর গুপ্ত।
উনিশশো বারো সালে ঢাকার বিক্রমপুর অঞ্চলের পূর্ব শিমুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। ছেলেবেলায় যখন তিনি বিক্রমপুরের বানারীপাড়া স্কুলে পড়াশুনো করছিলেন, তখন থেকেই তিনি শিক্ষক নিকুঞ্জ সেনের মাধ্যমে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হন। ফলে এক পর্যায়ে তিনিও যোগ দেন বেঙ্গল ভলেন্টিয়ার্সে। পুলিশের অত্যাচার নির্যাতনে বাংলার সাধারণ মানুষ যখন অতিষ্ঠ, তাই বেঙ্গল ভলেন্টিয়ার্স পুলিশের বিরুদ্ধে অভিযানের সিদ্ধান্ত নেয়। এর মধ্যে একটি উল্লেখযোগ্য অভিযানের লক্ষ্য ছিল বাংলার inspector general of police F J Lohman এবং ঢাকার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ই হাডসনকে আক্রমণ। উনিশশো ত্রিশ সালের উনত্রিশে আগস্ট গভর্নর হিউ স্টিফেনসনের স্ত্রী আসার কথা ছিল মিটফোর্ডস মেডিকেল স্কুল ও হাসপাতাল পরিদর্শনে। সে উপলক্ষে হাসপাতাল তদারকির কাজে সকালবেলায় উপস্থিত হন লোম্যান ও হাডসন। তাদেরকে মারার লক্ষ্যে বিনয় বসুর নেতৃত্বাধীন বিপ্লবীরা আগে থেকেই রুগী সেজে অবস্থান করছিলেন হাসপাতালে। হাসপাতাল পরিদর্শন শেষে যেই না বের হচ্ছেন লোম্যান ও হাডসন, তাদের দিকে অব্যর্থ নিশানায় গুলি ছুঁড়ে দেন বিনয়। kolkata থেকে বিমানযোগে চিকিৎসকের দল এসেও বাঁচাতে পারেননি লোম্যানকে। গুরুতর আহত হন হাডসনও। এই ঘটনার পর ঢাকায় সর্বত্র পুলিশের অমানসিক অত্যাচার শুরু হয়। পুলিশ হন্য হয়ে খুঁজতে থাকে আততায়ী বিনয়কে। বিনয়কে ধরতে না পারলেও তার ঠিকুজি কুষ্টি জোগাড় করে ফেলে ব্রিটিশ পুলিশ। সারা বাংলায় বিনয়ের ছবিযুক্ত পোস্টার লাগানো হয়। তাকে ধরিয়ে দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা পাঁচ হাজার কিংবা মতান্তরে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়। কিন্তু কোথাও বিনয়কে পাওয়া যায় না, কেননা বিনয় তখন ঢাকা থেকে পালিয়ে চলে গেছেন kolkata য়। সেখানে তিনি পরিচালনা করবেন তার পরবর্তী অভিযান। দিনে দিনে ইংরেজদের অন্যায় অত্যাচার বেড়েই চলেছিল। ব্রিটিশ পুলিশরা শত শত রাজনৈতিক নেতাকর্মী ও বিপ্লবীদের গ্রেপ্তার করে জেলে আটকে রাখতে থাকে এবং তাদের উপর চালাতে থাকে নির্মম অত্যাচার। সুভাষচন্দ্র বসু, জিতেন্দ্র মোহন সেনগুপ্ত এবং সত্য বক্সির মতো নেতাদেরও গ্রেপ্তার করে আলিপুর সেন্ট্রাল জেলে আটকে রাখা হয়। এভাবে ক্রমশই সেখানকার নির্দিষ্ট ওয়ার্ডগুলোতে রাজনৈতিক বন্দীদের ভিড় উপচে পড়ছিল। ফলে সৃষ্টি হয় এক চরম অসহনীয় অবস্থা। বিক্ষোভ দানা বাঁধতে শুরু করে রাজবন্দীদের মাঝে। তাই তারা জেল কোড মেনেই কয়েকটি দাবিতে আন্দোলন শুরু করেন। রাজবন্দীদের এই আন্দোলনকে ভালো চোখে দেখেননি ব্রিটিশ পুলিশ। তারা আন্দোলনকে দমানোর লক্ষ্যে বেদম লাঠিচার্জ করতে থাকে বন্দীদের উপর। সুভাষচন্দ্র বসু, যতীন্দ্র মোহন এবং সত্য বক্সিরাও রেহাই পাননি তাদের হাত থেকে। এমন খবর কি আর চাপা থাকে? তাই কিছু কালের মধ্যেই দিকে দিকে ছড়িয়ে পড়ল রাজবন্দীদের উপর অত্যাচারের খবর। জানা গেল এই অত্যাচারের নেপথ্যের খলনায়ক inspector general colonel N S Simpson. তাই জেলের বাইরে থাকা বিপ্লবীদের পরবর্তী লক্ষ্য বস্তুতে পরিণত হলেন কর্নেল সিম্পসন, যিনি বসতেন kolkata র রাইটার্স বিল্ডিংয়ে। সুতরাং এবার হামলা হবে সরকারি মহাকরণে। কিন্তু এখানে ঢোকা মানে নিজের কবর নিজেই খুঁড়ে ফেলা।
একবার এখানে আক্রমণের উদ্দেশ্যে ঢুকলে বেঁচে ফেরার আর কোনো সম্ভাবনাই নেই। তাই বিপ্লবী নেতারা অনেক চিন্তাভাবনা করতে লাগলেন কাদের পাঠানো যায় এই অভিযানে। অনেক ভাবনার পর অবশেষে নেতারা আস্থা রাখলেন বিনয়ের উপর। বিনয়ই নেতৃত্ব দেবেন এই অভিযানের, কিন্তু সাথেও প্রয়োজন আরও দুজনকে। তারা কারা? বেছে নেওয়া হলো বাদল ও দীনেশকে, কারণ একই অঞ্চলে জন্মলাভের সূত্র ধরে কিশোর বয়স থেকেই পরস্পরকে চিনতেন বিনয়, বাদল ও দীনেশ। তাই অন্য কারোর চেয়ে এই ত্রয়ী ঠিকঠাক কাজটি করতে পারবে বলে বিশ্বাস ছিল নেতাদের। উনিশশো ত্রিশ সালের আট ডিসেম্বর মহাকরণ তথা রাইটার্স বিল্ডিংয়ের একটি কামরায় বসে নিজের কাজকর্ম পরিচালনা করছিলেন কর্নেল, আর তার পাশে দাঁড়িয়ে আলোচনা করছেন ব্যক্তিগত সহকারী জ্ঞানগুহ। বেলা বারোটার সময় জানা গেল তিনজন বিলেতি পোশাক পরিহিত বাঙালি যুবক আগ্রহী কর্নেল সিম্পসনের সাক্ষাৎ পেতে। কামরার দরজার সামনে দাঁড়িয়ে থাকা জ্ঞানগুহকে ঠেলে হুড়মুড় করে ভিতরে ঢুকে গেলেন এই তিনজন বাঙালি যুবক। মুখ তুলে চাইলেন, তিন বাঙালি যুবক দাঁড়িয়ে আছেন তার সামনে, তার ওই দিকে পিস্তল তাক করে। বিনয় বললেন, Pray to God Colonel, your last hour has come. কথাগুলোর মর্মার্থ বোঝার জন্যও তো কিছু সময়ের প্রয়োজন। কিন্তু বেচারা সিম্পসন আজীবন নিরীহ নিরঅপরাধের উপর নির্মম নির্যাতন চালিয়ে এসেছে যে মানুষটি, তিনি নিজের শেষ সময়ে বিন্দুমাত্র ভাবনার অবকাশ পেলেন না। আচমকাই তিনটি রিভলভার থেকে বের হওয়া ছয়টি বুলেট এসে তার শরীর ভেদ করে বের হয়ে গেল। নিথর দেহটি নিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন কর্নেল। পূরণ হয়ে গেছে বিনয় বাদল দীনেশ ত্রয়ীর প্রাথমিক লক্ষ্য। এবার তাদের প্রাণ নিয়ে পালানোর পালা। কিন্তু সে সুযোগ কি তারা পেলেন? না, পেলেন না। কারণ গুলির শব্দে মুহূর্তের মধ্যেই ছুটে এলেন বিশাল পুলিশ বাহিনী। রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে তাদের সাথে বিনয়দের শুরু হলো আক্রমণ পাল্টা আক্রমণের লড়াই। একদিকে মাত্র তিনজন যুবক, অন্যদিকে পুলিশ কমিশনার টেগার্ট ও ডেপুটি কমিশনার গার্ডেনের নেতৃত্বে রাইফেলধারী সুরক্ষিত পুলিশ। ইতিহাসের পাতায় এই যুদ্ধ পরিচিত অলিন্দ যুদ্ধ নামে। তাছাড়া টেস্টম্যান পত্রিকায় ইংরেজিতে এই যুদ্ধের নাম হয়েছিল ভারান্ডা ব্যাটেল। পরাজয় নিশ্চিত জেনেও এত সহজে হাল ছেড়ে দিলেন না তারা। নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়ে প্রাণপণে লড়াই করে যেতে লাগলেন তারা। এক পর্যায়ে আহত হলেন জুডিশিয়াল সেক্রেটারি ল্যানসন। তখন আগমন ঘটল গুর্খা বাহিনীর। এদিকে পিঠে গুলিবিদ্ধ হলেন দীনেশ, তারপরেও গুলির বর্ষণ অব্যাহত রাখলেন তিনি। কিন্তু তাদের হাতে তো বুলেটের সংখ্যা সীমিত, ফলে ক্ষণকালের মধ্যেই প্রায় ফুরিয়ে আসতে লাগলো তাদের শেষ সম্বল। অথচ ও প্রান্ত থেকে অনবরত গুলির বর্ষণ চালিয়ে যাচ্ছে গুর্খা বাহিনী। শেষ প্রচেষ্টা হিসাবে একটি শূন্য কামরায় প্রবেশ করলেন তিন ত্রয়ী।
বাঁচার আর কোনো রাস্তা খোলা নেই তাদের সামনে, কিন্তু ব্রিটিশ পুলিশের হাতে ধরা দিতেও তারা নারাজ। বাদলের পকেটে ছিল পটাশিয়াম সায়ানাইড, সেটি খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। আর বিনয় ও দীনেশ তাদের পিস্তলের শেষ দুটি বুলেট চালিয়ে দিলেন নিজেদের মাথা লক্ষ্য করে। গুরুতর আহত হলেন তারা, কিন্তু এত সহজে ধরা দিল না কাঙ্ক্ষিত মৃত্যু। পুলিশ বাহিনী তাদের বন্দি করে তাড়াতাড়ি পাঠিয়ে দিলেন পুলিশ মেডিকেল কলেজে। তারপর অত্যাধুনিক চিকিৎসা প্রদান করা হতে লাগলো, কারণ ব্রিটিশরা তো এত সহজে শেষ করে দিতে চায় না তাদের শত্রুপক্ষকে। চূড়ান্ত যন্ত্রণা নিয়ে শত্রু নিধনই তাদের পছন্দ। তাই ডাক্তার ও নার্সরা সর্বাত্মক চেষ্টা চালাতে লাগলেন দুই বিপ্লবীকে সুস্থ করে তোলার জন্য। কিন্তু বিনয় যে ছিলেন মেডিকেলের ছাত্র, চিকিৎসা স্বাস্থ্যের উপর তাই তার ভালোই দখল ছিল। সবার অলক্ষ্যে নিজের ক্ষতস্থানে আঙুল চালাতে চালাতে সেপটিক করে ফেলেন তিনি। ফলে চিকিৎসকদের পক্ষে আর সম্ভব হয়নি তার প্রাণ বাঁচানো। উনিশশো তিরিশ সালের তেরোই ডিসেম্বর তিনি আলিঙ্গন করে নেন মৃত্যুকে। তবে এতটা সৌভাগ্যের অধিকারী ছিলেন না দীনেশ। সুস্থ হয়ে উঠতে থাকেন তিনি। মেডিকেল ক্লিয়ারনেস পাওয়ার পর তাকে পাঠিয়ে দেওয়া হয় কন্ডেমড সেলে। শুরু হয় তার বিচার কার্য। এরপর উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই তার ফাঁসি কার্যকর করা হয়। মৃত্যুর আগে তবু তার ছিল একটি অনন্য অর্জন, আর তা হলো জেলবন্দি অবস্থায় সুভাষচন্দ্র বসুর চরণ স্পর্শের সৌভাগ্য। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বর্তমান প্রজন্মের অনেকেই অবগত নয় এই তিন বীর বিপ্লবী সম্পর্কে। কালের গহ্বরে হারিয়ে যেতে বসেছে তাদের বীরত্ব। তবে আশার বিষয় এই যে দু হাজার বাইশ সালের পশ্চিমবঙ্গ থেকে প্রচেষ্টা শুরু হয়েছে রাইটার্স বিল্ডিং অভিযানের ঐতিহাসিক ঘটনাটিকে বড় পর্দায় চিত্রায়নের। অবশ্য সেটি নিয়েও বিতর্ক কম হয়নি, কেননা একাধারে চারজন নির্মাতা বিনয় বাদল দীনেশকে নিয়ে অন্তত তিনটি ছবি নির্মাণের ঘোষণা দিয়েছিলেন। আমাদের প্রত্যাশা থাকবে সকল বিতর্ককে পিছনে ফেলে সবগুলো ছবিই একে একে আলোর মুখ দেখবে, যাতে করে নতুন প্রজন্ম নতুন করে জানতে পারবে এমন তিন বিপ্লবী সম্পর্কে, স্বাধীন ভারত লাভে যাদের অবদান অন্য কারোর চেয়েও কম নয়। এছাড়া পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও উদ্যোগ নিতে হবে যে যেন বিনয় বাদল দীনেশের মতো ব্রিটিশ বিরোধী আন্দোলনের যোদ্ধাদের সাথে পরিচয় ঘটে তরুণ প্রজন্মের। এমনই রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করুন এডুটিপস বাংলাকে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।